আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Travel Bangla twenty ফোরে। তো চলে আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন এটা একটা বিল্ডিং কাজ চলতেছে, এখনও সম্পূর্ণ কাজ শেষ হয়নি। তা আমি আর আলামিন ভাই চলে আসছি আপনাদের জন্য। ভাইয়াদের যে নিজস্ব কোম্পানি, ওটা থেকে হচ্ছে ওনাদের যে ফ্ল্যাটগুলো ডেকোরেশন করে, অ্যালুমিনিয়ামের যে ফার্নিচারগুলো ওনারা তৈরি করেন, মূলত এই ফ্ল্যাটে কী কী ওনারা কাজ করেছেন সেই কাজগুলি আপনাদের সাথে আমরা শেয়ার করব।
আসসালামু আলাইকুম, আমি আলামিন আল মাহিদ, আল মদিনা অ্যালুমিনিয়াম ফার্নিচার। তো আমরা এখানে নতুন একটা ফ্ল্যাট ইন্টেরিয়র ডেকোরেশন করছি।
আচ্ছা, এটা তো আমরা দেখাবো, তার আগে সবারই একটা কমন ইয়ে থাকে যে আপনাদের শোরুম কোথায়, কারণ এই টাইপের কাজ যারা করতে চায় তাদের আগে আসলে শোরুম দেখতে, তারা আসলে আগে শোরুম দেখতে চায় এবং এটাই দেখা উচিত।
যে আমাদের শোরুম হলো উত্তরা তিন নম্বর সেক্টর, লন্ডন প্লাজা। এখানে আমাদের দুইটা শোরুম আছে, একটা নিচতলা একটা তিনতলা। তো আপনারা আসলে এখানে আমাদের প্রোডাক্ট ডিসপ্লে আছে, চাইলে সরাসরি আইসা প্রোডাক্ট আপনারা দেখতে পারবেন। তো আজকে
আর ভিডিওতে হচ্ছে ফোন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছুই অ্যাভেলেবেল। আপনারা চাইলে সরাসরি ভাইয়াদের শোরুমে এসেও ভিজিট করতে পারেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আপনারা আপনাদের বাসা বা অফিস ডেকোরেশন করতে পারবেন। আর যদি কেউ শুধুমাত্র ফার্নিচার কিনতে চান সেটাও কিনতে পারবেন।
কিনতে পারবেন, হ্যাঁ
ওকে, তো চলুন আমরা দেখি এই ফ্ল্যাটে ভাইয়ারা কী কী কাজ করেছে।
হ্যাঁ আমরা এখানে যেমন একটা ড্রয়িং রুম ডিজাইন করছি, এখানে আমরা একটা ডিজাইন, হ্যাঁ তো আমরা এখানে একটা সুরেক করে দিছি আর কি।
আচ্ছা, বাসা কিন্তু কাজ চলতেছে
সুরেকটা হলো এখানে যেহেতু ড্রয়িং রুম একটু ডিজাইন করে সুরেকটা করে দিছি, সামনে লুকিং গ্লাস দিয়ে। এখানে বেশ কিছু শু আপনার রাখতে পারবে।
আর সামনে হচ্ছে গ্লাস করে দেওয়া আছে।
হ্যাঁ, এটা হলো aluminium plus H D F fibre board দিয়ে আমরা এই কাজটা করছি। এইখানে আমরা,
আর এগুলোর কিন্তু কালার হয়, হ্যাঁ এগুলোর অনেকগুলো কালার হয়।
হ্যাঁ এটা অনেক কালার হয়,
এটা যেমন আপনার কাঠ কালার দেখতে পাচ্ছেন, ভাইয়াদের কাছে আরও অনেক কালার আছে। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে নক করেও কিন্তু কালারগুলো দেখে নিতে পারবেন।
দেখতে পারবেন, হ্যাঁ
আর যদি কেউ সিঙ্গেল সুরেক কিনতে চান সেটাও কিনতে পারবেন।
কিনতে পারবেন, হ্যাঁ।
তো ডিজাইনটা সুন্দর হয়েছে। এই যে বাসার মালিককে দেখিয়ে দিলাম।
আর হ্যাঁ এইখানে আমরা একটা সিলিং করছি, সিলিংটা লাইটিং ডিজাইন সহকারে।
আচ্ছা,
আর এখানে যে একটা বিম ছিল, বিমটাকে ফেস্টিং করে দিছি। তো আমাদের এখানে আপনি ইন্টেরিয়র সব কাজগুলো করতে পারবেন, একদম কিচেন ক্যাবিনেট,
এই পিলারগুলো কিন্তু আসলে ঘরের মধ্যে দেখতে খুবই ইয়ে লাগে, অড লাগে।
হুম
তো সেই ক্ষেত্রে যখন এই কাজগুলো ভাইয়ারা করেন তখন দেখতে সুন্দর লাগে।
একটু কার্ডের ফাইবার করে একটা আপনার সুন্দর করে ইন্টেরিয়র ডিজাইন করে দিছি। এখানে এখানে উপরে লাইটিং করে দিছি, লাইটিং এর ডিজাইন গুলো করে দিছি, উপরে ফিতা লাইট দিয়ে সুন্দরভাবে এটাকে একটা হ্যাঁ ডিজাইন
আসলে দিনের আলোতে তো অত ভালো একটা আসলে বোঝা যাচ্ছে না।
ডিজাইনটা করা হয়েছে। তো আর এখানে আমরা একটা টিভি ক্যাবিনেট করে দিছি, এটা একটা
আচ্ছা, এই ভিডিওতে আমরা শুধুমাত্র ভাইয়াদের ড্রয়িং রুমটা দেখিয়ে দিই যে ড্রয়িং রুমে আপনারা কী কী কাজ করেছেন।
হুম হ্যাঁ এখানে আমরা একটা টিভি ক্যাবিনেটের কাজ করছি। টিভি ক্যাবিনেট, এটা হলো আপনার প্লাইউড, প্লাইউডের মাধ্যমে কাজটা করা হয়েছে। এখানে প্লাইউড, এখানে টিভিটা রাখতে পারবে। এখানে একটা ডিজাইন করে দিছি সুন্দরভাবে।
এগুলো কিন্তু আপনারা খুব সহজেই হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারবেন।
আর এটা হলো ডাইনিং ড্রয়িংকে সেপারেট করার জন্য একটা ফোল্ডিং ডোর করে দিছি। তো এটা খুবই সুন্দর একটা ডোর অ্যালুমিনিয়াম দেয়া। আসলে ফোল্ডিং ডোরটা অ্যালুমিনিয়াম দিয়ে সবচেয়ে সুন্দর হয়, কাঠটা হলে শুকিয়ে যাওয়ার এই জিনিসটা কাজ করে না ঠিক মতন। তো এটা খুবই সুন্দর অ্যালুমিনিয়াম দিয়ে এবং অ্যালুমিনিয়াম উডেন কালার দিয়ে কাজটা করছি আমরা।
কাঠ দেখা যায় যে বেশ কিছুদিন পরে হচ্ছে সমস্যা হয়,
হ্যাঁ, খুব সুন্দরভাবে স্মুথ ভাবে এটাকে গুছিয়ে আবার এক জায়গায় রাখা যাবে।
মানে এটা প্রয়োজন হলে আপনারা ইউজ করছেন, প্রয়োজন না হলে আবার আপনারা এটাকে ফোল্ডিং করে এক সাইডে রেখে দিতে পারছেন।
হ্যাঁ, এখানে মনে করুন না যে একটু করছি ডাইনিং এর উপরে, এখানে ডাইনিং এর উপরে বিম গুলা খুব বাইরে মানে বের হয়ে আসছিল, সেগুলাকে আমরা ডিজাইন করে এখানে স্পট লাইটের ডিজাইন করে দিছি। এটা হলো ডাইনিং স্পেস।
এবং এখানে ওনারা একটা সেলফ করে নিয়েছেন,
হ্যাঁ, এখানে একটা এখানে একটা শোকেস হবে, শোকেসের উপরে আমরা ওভারহেড একটা ক্যাবিনেট করে দিছি, যে জিনিসপত্রগুলো।
মানে শোকেসটা হচ্ছে পরে উনি এখানে বসিয়ে নেবেন।
হ্যাঁ, এখানে একটা ওনার ক্লায়েন্টের এখানে একটা শোকেস করা আছে আগের, ওইটা এখানে বসিয়ে দিবে আর কি।
ওনারা উপরের যে অংশটা সেটাও কাজে লাগিয়েছে।
হ্যাঁ, এই রুমটার ভিতরে আমরা যেটা করছি আর কি, এই রুমের ভিতরে যেটা করছি সেটা হলো আমরা এই রুমটার বিমগুলা পেস্টিং করে দিছি। বিমগুলা বাইরে হয়ে থাকে খুবই খারাপ দেখা যায়, এই বিমগুলা পেস্টিং করলে রুমটার একটা উজ্জ্বলতা গেটআপ অনেক সুন্দর হয় আর কি। এখানে আমরা পোর্টেবল দুইটা জিনিস করে দিছি, পোর্টেবল একটা আলমারি করে দিছি। এটা হলো স্যারের ছেলের রুম, ছেলে খুব ছোট, রুমটা অনেক ছোট। তো এটা একটা হলো reading table plus bookshelf, computer table, সবকিছু এখানে কাজ করতে পারবে। আর এটা হলো একটা আলমারি, ছোট আলমারি, এটার ভিতরে কাপড় চোপড় সাজিয়ে রাখতে পারবে। এই বাসাতে ড্রয়িং রুম, ডাইনিং রুম আর একটা বেডরুম আমরা দেখাইছি। আর অন্য ভিডিওতে আমরা কিচেন এবং আরো দুইটা মাস্টার বেড, সেকেন্ড বেডরুম ওগুলা দেখাবো আর কি।
ওকে, তো সবাই চোখ রাখবেন Travel Bangla twenty ফোরে। আর আপনাদের যে কোনো প্রয়োজনে আপনারা ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর শোরুম তো ঠিকানা দেওয়াই আছে, তো চলে আসবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি।
ওকে, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।